আজকের ভিডিওতে আমি দেখাবো বাচ্চাদের reading table. রিডিং টেবিলের দুইটা সাইজ থাকবে, বড় বাচ্চাদের এবং ছোট বাচ্চাদের জন্য।
জি,
এগুলো একটা বেডরুম সেটও আপনাদেরকে আমি দেখে, সাথে আপনার যে চায়না ম্যাটেরিয়ালের দোলনা থাকবে, পিঙ্ক ছোট ফুল, স্পাইডারম্যান, গোলাপ ফুল, ABC, three princess, blue ফুল, নতুন পিঙ্ক ফুল আছে, শ্যাওলা ফুল, হলুদ সূর্যমুখী ফুল, ব্লু ফুল।
baby bedroom set, লাল গাড়ি, Motu Patlu, টু প্রিন্সেস,
দেখেন আরো মেলামাইন বোর্ডের কিছু টেবিল আছে।
জি
এটা পেলে নার্সারি থেকে 7-8 পর্যন্ত পড়তে পারবে। আর একটা আছে পেলে নার্সারি থেকে একবার ভার্সিটি পর্যন্ত পড়তে পারবে। পাল্লা করা আছে, পাল্লার ভিতরে একটা শেলফ আছে, একটা পাল্লা আছে।
জি
এটা হচ্ছে আপনার China melamine board, China sticker এবং চায়না হার্ডওয়্যারের তৈরি।
জি,
এখান থেকে এখান পর্যন্ত 3 ফিট।
2 ফিট,
এটা আপনার ঘুণ পোকার লিখিত গ্যারান্টি থাকবে 20 বছরের। এই যে একটা চেয়ার থাকবে, একটা টেবিল থাকবে, একটা লাল গাড়ির ভিতরে ছেলেবাবুদের জন্য।
জি জি,
আপনার 4 ফিট বাই 6.5 ফিট একটা খাট থাকবে, খাটের একটা ম্যাট্রেস থাকবে, একটা বেড সাইড টেবিল থাকবে, একটা chest up drawer, dressing table, reading table.
এক টেবিলের সাথে চেয়ার থাকবে।
এটা হচ্ছে আপনার বাবুই পাখির বাসা, আপনার গ্যারান্টি থাকবে আপনার 20 বছরের।
বালিশ পুরাটাই আপনারা একটা কন্ট্রাস্ট করা, খুবই ভালো কোয়ালিটির।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্ল্যাক এবং ইয়েলো এর কন্ট্রাস্ট দেখেন কত কত সফট।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, খুবই চমৎকার একটা ভিডিওতে আপনাদের স্বাগতম। আমরা আছি এইচটি ফার্নিচারে, আমাদের সাথে আছে আবু হুরাইরা ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ভাই। এর আগেও আপনাদের সাথে আমরা কাজ করেছি, কেমন সাপোর্ট ছিল ভিউয়ার্সদের?
যা ভালো ছিল ভাইয়া, খুবই ভালো ছিল।
আলহামদুলিল্লাহ,
আল্লাহর রহমতে ভিউয়ার্সদের সাড়া ছিল, এইচটির প্রতি মানুষের আস্থা আস্তে আস্তে জন্মাচ্ছে এবং আমরাও আশাবাদী।
জি আলহামদুলিল্লাহ, জি আলহামদুলিল্লাহ খুবই ভালো। আজকের ভিডিওতে কি কি রেখেছেন?
আজকের ভিডিওতে আমি দেখাবো বাচ্চাদের reading table এবং এই রিডিং টেবিলের দুইটা সাইজ থাকবে, বড় বাচ্চাদের এবং ছোট বাচ্চাদের জন্য।
জি জি,
আর সেম এগুলোর একটা বেডরুম সেটও আপনাদেরকে আমি দেখিয়ে দিব।
baby bedroom set এবং সাথে,
সাথে আপনার যে চায়না ম্যাটেরিয়ালের দোলনা থাকবে।
জি চমৎকার। শুরুতে আপনাদের শোরুমে আসার ঠিকানাটা একটু জেনে নিতে চাই।
জি, আমাদের শোরুমে আসার ঠিকানা হচ্ছে Dhaka Mirpur Kazipara bus stand, metro রেলের 288 নম্বর পিলিয়ারের পূর্ব সাইডে এইচটি ফার্নিচার।
জি ভিউয়ার্স, একদম আপনারা যেই মেট্রো রেলের যে প্ল্যাটটি দেখতে পাচ্ছেন এটা 288 নাম্বার প্ল্যাট, এটা ঠিক অপোজিট সাথেই আপনারা এইচটি ফার্নিচারের সাইনবোর্ড পেয়ে যাবেন। এখানে আসলে কিন্তু পেয়ে যাবেন এইচটি ফার্নিচারের শোরুম। তো আমরা আর কথা না বাড়িয়ে পড়ার টেবিলে চলে যাচ্ছি।
জি জি,
ওকে, আমরা প্রথমে একটু এসকিউগুলো দেখাই, কি কি ডিজাইন আছে আপনাদের কাছে।
আমাদের কাছে ডিজাইন আছে আপনার, এটা যেমন পিঙ্ক ছোট ফুল, পিঙ্ক ফুলের ভিতরে ছোট ফুল, ছেলেবাবুদের খুব পছন্দের একটা টেবিল, স্পাইডারম্যান,
জি, স্পাইডারম্যান,
গোলাপ ফুল,
গোলাপ ফুল,
এটা হচ্ছে আপনার লাল গাড়ি,
লাল গাড়ি,
এটা ABC Motu Patlu,
Motu Patlu,
থ্রি প্রিন্সেস
থ্রি প্রিন্সেস,
এবং ব্লু ফুল।
ব্লুর মধ্যে ফুল এবং আরও ডিজাইন রয়েছে ভিউয়ার্স।
হ্যাঁ হ্যাঁ, আরও ডিজাইন আছে। এখানে দেখেন আছে টু প্রিন্সেস,
এখানে আছে টু প্রিন্সেস,
টু প্রিন্সেস। এখানে আছে আপনার নতুন পিঙ্ক ফুল।
নতুন পিঙ্ক ফুল দেখেন খুব সুন্দর,
এখানে আরেকটা আছে শ্যাওলা ফুল।
ওয়াও দারুণ, বাটারফ্লাই সহ। এরপরে
জি জি, এখানে আছে আপনার হলুদ সূর্যমুখী ফুল।
হলুদ সূর্যমুখী ফুল,
এখানে আরেকটা আছে দেখেন ব্লু ফুল, ব্লু ফুল।
ব্লু ফুল রয়েছে। জি
এখানে দেখেন আরো মেলামাইন বোর্ডের কিছু টেবিল আছে।
জি, আমরা দেখাই দেব ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলোরও আপনার 2-3টা কালারের আছে, আপনারা চাইলে ছোট বড় যে কোনো ধরনের কাস্টমাইজ করে নিতে পারবেন।
তো আমরা জি ইনশাল্লাহ। হুরাইরা ভাই, আমরা একটু মানে সাইজ যে আছে, ডিফারেন্স সাইজ আছে, সেই ডিফারেন্স সাইজটার জি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের কাছে আপনার এটা দুইটা সাইজ আছে, একটা পেলে নার্সারি থেকে 7-8 পর্যন্ত পড়তে পারবে এবং আরেকটা আছে পেলে নার্সারি থেকে একবার ভার্সিটি পর্যন্ত পড়তে পারবে।
জি আচ্ছা, আমরা যদি পাশাপাশি দুইটা একটু দেখাই।
পাশাপাশি দুইটা আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি।
জি, এটা আছে, এটা হচ্ছে একদম প্লে নার্সারি থেকে।
হ্যাঁ হ্যাঁ, এটা দেখেন আমি দেখাই দিচ্ছি আপনাদের। এটা একটা পাল্লা করা আছে, পাল্লার ভিতরে একটা শেলফ আছে, একটা চেয়ার থাকবে, এখানে একটা ড্রয়ার আছে, এখানে একটা পাল্লা আছে এবং দুইটা শেলফ করা আছে।
জি ওকে, চেয়ার থাকবে, চমৎকার। জি জি, খুব সুন্দর।
অনেকগুলো জিনিস আপনারা এখানে রাখতে পারবেন।
এগুলো কি ম্যাটেরিয়াল?
এটা হচ্ছে আপনার চায়না মেলামাইন বোর্ড, চায়না স্টিকার এবং চায়না হার্ডওয়্যারের তৈরি।
জি মাশাআল্লাহ, চমৎকার, দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স। এবং এটা এই হচ্ছে ফিচার। এখন আসি সাইজে ফিচার।
জি জি, এই হচ্ছে ফিচার, ফিকচার। এখন আমি আপনার সাইজ বলে দিব।
জি,
আপনার চওড়া আছে এখান থেকে এখান পর্যন্ত 3 ফিট,
3 ফিট অর্থাৎ 36 ইঞ্চি,
আর এইখানে আছে আপনার 24 ইঞ্চি, 2 ফিট, আর হাইটে আছে আপনার 54 ইঞ্চি, হাইটে আছে 54 ইঞ্চি।
2 ফিট বা 24 ইঞ্চি আছে, 54 ইঞ্চি আছে হাইটে ভিউয়ার্স। ওকে, চমৎকার। এবং এই যে চেয়ারটা রয়েছে ভাই, এই চেয়ারটা যদি বড় কেউ টিচার যদি বসে তাহলে কি ভেঙে যাবে?
এটা টিচার বসলেও ভাঙবে না, কারণ এটা অনেক ওয়েট নিতে পারবে।
জি
আমি চাইলে আমিও বসে দেখাই দিচ্ছি।
জি
দেখেন আমার ওয়েট আছে আপনার 79 কেজি, 79 কেজি ওয়েট।
জি
আমি এই যে নাড়াচাড়া দিচ্ছি, কিছু হচ্ছে না।
জি
তারপরেও যদি বসার উপরে আপনাদের বিশ্বাস না হয়, আমি এখন এটার উপরে ভর দিয়ে দাঁড়াচ্ছি, আপনারা দেখেন।
জি
এই যে দেখেন 79 কেজি ওয়েট আপনারা দেখতে পাচ্ছেন, আমি দিয়ে দিচ্ছি।
জি, এটা কিন্তু অনেক স্টেবল এবং অনেক ভার নিতে পারে, টেবিলের উপর দাঁড়াইলেও কিছু হবে না, বাচ্চারা লাফালাফি করলেও কোনো সমস্যা হবে না।
জি জি, এটা অনেক ওয়েট নিতে পারবে।
ওকে, এগুলার হচ্ছে গ্যারান্টি।
এটা আপনার ঘুণ পোকার লিখিত গ্যারান্টি থাকবে 20 বছরের।
জি, এটা প্রাইস কত পড়ছে হুরায়রা ভাই?
এটার প্রাইস, আমাদের বর্তমান প্রাইস আছে ৮,৫০০ টাকা। Shehab Vlogs-এর পরিচয় দিলে পেয়ে যাচ্ছে আরও 700 টাকা ডিসকাউন্ট, 700 টাকা ডিসকাউন্ট, ৭,৮০০ টাকায় নিতে পারবেন।
700 টাকা ডিসকাউন্ট, ৭,৩০০। ও ও সরি ৭,৮০০ টাকা।
৭,৮০০ টাকায় এই টেবিলটা আপনারা নিতে পারবেন।
৭,৮০০ টাকায় চমৎকার এই পড়ার টেবিল নিতে পারবেন। এই ডিজাইনে নিতে হবে তা না, এই সাইজের যে কোনো ডিজাইন নেন ৭,৮০০ টাকা পড়বে।
জি, যে কোনো ডিজাইন নিলেই ৭,৮০০ টাকা। এটা আপনারা সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে হোম ডেলিভারি নিতে পারবেন এবং জেলা সুন্দরবন কুরিয়ার থেকে রিসিভ করতে পারবেন বক্স আকারে।
আচ্ছা, বক্স আকারে, বক্স যে কেউ সেট আপ করে নিতে পারবে।
বক্স আকারে যে কেউ সেট আপ করতে পারবে। তার সহযোগিতা হিসাবে আমরা একটা ভিডিও দিয়ে হেল্প করব।
জি,
ভিডিওটা দেখলে বাসায় মা বোনেরাও সেট করতে পারে।
হোম ডেলিভারি চার্জ কত আসে সমগ্র বাংলাদেশে গ্রামগঞ্জে?
আপনি সারা বাংলাদেশে হোম ডেলিভারি চার্জ আসবে 790 টাকা, আর যদি জেলা সুন্দরবন কুরিয়ার থেকে নেন 390 টাকা।
জি, অসংখ্য ধন্যবাদ ভিউয়ার্স, খুবই কম ডেলিভারি চার্জে পাচ্ছেন। আর আমরা যদি প্লে থেকে যে 7-8 বলছিলেন
পেলে থেকে 7-8 ওটা আপনাদেরকে এখন আমি দেখাবো।
এই সাইজটা,
এই যে একটা চেয়ার থাকবে, একটা টেবিল থাকবে, একটা ড্রয়ার আছে, একটা পাল্লা আছে, এখানে একটা ছোট পাল্লা আছে, এখানে দুইটা শেলফ আছে।
জি, ড্রয়ার থাকবে, জি, এগুলো তো স্কেচ প্রুফ তাই না?
হ্যাঁ হ্যাঁ, এগুলো স্ক্র্যাচ প্রুফ। এই যে দেখেন আপনার এই যে যেগুলো melamine board, China melamine board, এগুলো স্ক্র্যাচ প্রুফ।
একদম।
কিন্তু স্টিকারে যদি আপনি এভাবে প্রেশার দিয়ে কোনো ইয়ে করেন, নর্মালি কিছু হবে না।
জি জি জি, খোঁচা দিলে কাটলে কেটে যাবে।
যদি প্রেশার দিয়ে করেন তবে স্ক্র্যাচ পড়বে।
জি, বাট এটা কিন্তু ওয়াটার প্রুফ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওয়াটার প্রুফ।
জি, এটা সাইজটা কি আছে?
এটা সাইজ আছে আপনার চওড়া আছে 30 ইঞ্চি, ডেপ আছে 18 ইঞ্চি এবং হাইট আছে 54 ইঞ্চি।
30 ইঞ্চি, 18 ইঞ্চি, 54 ইঞ্চি। চমৎকার। প্লে নার্সারি থেকে একদম ক্লাস 7-8 পর্যন্ত বাচ্চা ব্যবহার করতে পারবে।
7-8 পর্যন্ত এটা পড়তে পারবে।
এটার প্রাইসটা কত পড়ছে ভাই?
এটার প্রাইস আছে, আমাদের বর্তমান প্রাইস আছে 6500 টাকা।
জি,
Shehab vlogs-এর পরিচয় দিলে পেয়ে যাবে আরও 700 টাকা ডিসকাউন্ট, মাত্র 5800 টাকা এই সুন্দর টেবিলটা আপনারা নিতে পারবেন।
তাহলে প্রাইস আসতেছে 5800 টাকায় চমৎকার এই টেবিলগুলো নিতে পারেন আপনি। এই সাইজটা, এই সাইজের যে কোনো ডিজাইন, এই ডিজাইনটা নিতে পারেন। আপনার বাচ্চার বা আপনার যেটা পছন্দ সেটাই নিতে পারবেন।
হ্যাঁ, আমরা যতগুলো ডিজাইন দেখাইছি সবগুলোর ভিতরে বড় ছোট দুইটাই আছে, আপনারা যেটা খুশি নিতে পারবেন।
জি জি
আমাদের কাছে এখন উপস্থিত আমাদের এই শোরুমে জায়গা কম স্বল্পতার কারণে আমরা অল্প কিছু প্রোডাক্ট এখানে রাখছি, আর বাকিগুলো সব আমাদের গোডাউনে আছে।
জি, শো করেছি, বাকিগুলা বক্স আকারে আছে। জি
আপনারা চাইলে গোডাউনে যেয়ে দেখে নিতে পারবেন। এখানে যদি পছন্দ না হয় গোডাউনে যেয়ে দেখে নিতে পারবেন।
জি,
আবার আপনারা সেটা যদি বলেন যে না আমাদেরকে আপনারা ছবি পাঠান, সেগুলোও আমরা ছবি পাঠিয়ে দিব।
প্রোভাইড করবেন। ওকে, অসংখ্য ধন্যবাদ।
জি জি
এখানে মেলামাইনের পড়ার টেবিল দেখেছিলাম, এটার যদি একটু প্রাইস সম্বন্ধে জানি।
জি,
এটা মেলামাইন বোর্ড।
এটা মেলামাইন বোর্ডের এই টেবিলটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা ডিপ আছে আপনার 30 ইঞ্চি, এখান দিয়ে আছে 20 ইঞ্চি, ডিপ আছে 20 ইঞ্চি, চওড়া আছে 30 ইঞ্চি, হাইট আছে আপনার 52 ইঞ্চি।
জি জি,
52 ইঞ্চি হাইট দিয়ে এই টেবিলটা পেছনে মোটা বোর্ড দিয়ে আছে। এটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 3800 টাকায়।
3800 টাকা ভিউয়ার্স, এটা নিতে পারবেন। আর এটা
এই যে সেম আর একটা আছে, এটা 3 ফিট বাই 2 ফিট, হাইট বা 52 ইঞ্চি, এটাও পেছনে সেম মোটা বোর্ড দেওয়া আছে।
জি
এটাও আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন 4800 টাকায়।
4800 টাকায়
4800 টাকায় সুন্দর এই পড়ার টেবিলটা নিতে পারবেন।
নিতে পারবেন। এবং আমরা যদি কিছু আমরা একটা বেডরুম সেট দেখাবো এখন, বাচ্চাদের বেডরুম সেট।
জি জি জি, এটা বাচ্চাদের বেডরুম সেট দেখাবো।
চলে।
মজার বিষয়, আমাদের এখানে আপনারা আগের ভিডিওতেও দেখছেন একটা বেডরুম সেট ছিল মেয়ে বাবুদের, এখান থেকে 2 ঘন্টা আগে ওটা চলে গেছে, ছেলে হয়ে গেছে।
জি জি, সেল হয়ে গেছে। এখন একটা,
ওইটা এখন আমরা ছেলে বাবুদের জন্য একটা রাখছি।
জি আলহামদুলিল্লাহ।
এখন যে বেডরুমটা সেটটা আপনাদের দেখাচ্ছে, এটা লাল গাড়ির ভিতরে ছেলে বাবুদের জন্য,
জি, চাইলে আমরা পড়ার টেবিল যত ডিজাইন দেখাইছি সব ডিজাইনই আছে।
সব ডিজাইনই নিতে পারবেন।
জি, এই বেডরুম সেটে কি কি থাকছে ভাই?
এই বেডরুম সেটে থাকছে আপনার 4 ফিট বাই 6.5 ফিট একটা খাট থাকবে, খাটের একটা ম্যাট্রেস থাকবে, একটা বেড সাইড টেবিল থাকবে, একটা chest of drawer, dressing table,
একটা খাট থাকবে, একটা ম্যাট্রেস থাকবে, একটা বেডসাইড টেবিল থাকবে, chest of drawer, dressing table থাকবে সুন্দর একটা, একটা reading table এবং অবশ্যই রিডিং টেবিলের সাথে চেয়ার থাকবে।
একটা reading table এবং চেয়ার। এই 7 আইটেম আপনারা এই বেডরুম সেটের ভিতরে পাচ্ছেন। এই 7 আইটেম দিয়ে একটা বেডরুম সেট।
জি, এই খাটে তো বড়রাও ঘুমাইতে পারবে না।
এটা ফুল বক্স খাট, বড়রাও ঘুমাইতে পারবে।
ফুল বক্স ভেরিয়েন্টের একটি খাট দেখেন ভিউয়ার্স, এবং খুবই শক্ত মজবুত।
এবং হ্যাঁ হ্যাঁ, এটা অনেক স্ট্রং আছে, আপনার বাচ্চার গার্জিয়ানও শুইতে পারবে এবং আমাদের মতন মানুষ 4-5 জন উঠে দাঁড়ালেও কিছু হবে না আল্লাহর রহমতে।
বাচ্চার সাথে চাইলে বাচ্চার গার্জিয়ানও শুইতে পারবে, কিচ্ছু হবে না আল্লাহর রহমতে। চমৎকার।
এটা হচ্ছে সেইভাবে তৈরি করা যে এটা অনেক মজবুত।
জি
এর হয়তো আপনার থিকনেসটা একটু কম, আপনার এখান থেকে যে চওড়াটা হয়তো 4 ফিট, কিন্তু এটা 4-5 জন উঠে দাঁড়ালেও আল্লাহর রহমতে কিছু হবে না।
ওকে, জি জি, দাঁড়ালেও সমস্যা হবে না। জি ধন্যবাদ।
এটা আমাদের কাছে বর্তমান এটার প্রাইস আছে 59,000 টাকা।
এইভাবে
Shehab vlogs-এর পরিচয় দিলেই পেয়ে যাবে 5,000 টাকা ডিসকাউন্ট, 5,000 টাকা ডিসকাউন্ট, 54,000 টাকায় নিতে পারবে এই সুন্দর বেডরুম সেটটা।
5,000 টাকা ডিসকাউন্ট, 54,000 টাকা এই সুন্দর বেডরুম সেট। ভিউয়ার্স, আপনার মেয়ে বাচ্চার জন্য আপনি যে হ্যালো কিটি নিতে চাচ্ছেন বা অন্য যে কোনো ডিজাইন নিতে চাচ্ছেন, জি চাইলে সেগুলোও নিতে পারবেন,
যে দেখেন হ্যালো কেটি একটা খাট এখানে আছে, এই যে হ্যালো কেটি এই সেম বেড দিয়ে এরকম সেম সব প্রোডাক্ট পাবেন, ওটা প্রাইস সেম থাকবে, ওটা প্রাইস সেম থাকবে।
একটা বেডরুম সেট পাবেন। জি অসংখ্য ধন্যবাদ।
এবং যতগুলো পড়ার টেবিল দেখাইছি ওগুলোর ভিতর থেকেও আপনারা নিতে পারবেন।
যে কোনো কালার সিলেক্ট করে দিলে, যে কোনো ডিজাইন সিলেক্ট করে দিলে আপনারা পুরো বেডরুম সেট পাঠিয়ে দিবেন ইনশাল্লাহ।
জি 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 জি।
এবং আমরা যে দোলনার কথা বলেছিলাম, দোলনা,
এখন আমি আপনাদেরকে দেখাবো দোলনা, যেটা আপনার এটা চায়না দোলনা ভাই, এটা চায়না দোলনা।
জি এগুলা কি চায়না দোলনা নাকি আমাদের দেশি লোকাল? চায়না দোলনা দেখেন,
এই যে দেখেন, এটা হচ্ছে আপনার বাবুই পাখির বাসা, বাবুই পাখির বাসা।
বাবুই পাখির বাসা। এগুলা ফাইবার না ভাই?
এগুলো সব চিকন ফাইবার এবং মোটা ফাইবার দিয়ে তৈরি।
এগুলা টেকসই কেমন?
এগুলো টেকসই আপনার অনেক টেকসই। এগুলোর আপনার গ্যারান্টি থাকবে আপনার 20 বছরের। যদি এর ভিতর থেকে আপনার এই যে ফাইবারগুলো যদি নষ্ট হয়ে যায়, ভেঙে যায় কিংবা খসে খসে পড়ে যায়, আপনারা নিয়ে আসবেন, আমরা আবার একটা রিটার্ন আপনাকে দিয়ে দিব।
20 বছরের। আর একটা দিয়ে দেওয়া, রিপ্লেস দিয়ে দেওয়া হবে। দেখেন কত সুন্দর, চমৎকার।
জি জি। এখান এটার ভিতরে আমাদের দুইটা কালার আছে, একটা সাদা এবং একটা কালো।
জি একটা কালো, এবং এই বালিশটা কিন্তু এরকম বালিশ পুরাটাই আপনারা পাবেন, খুব সুন্দর সেট আপ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুরা সেট আপের একটা বালিশ থাকবে।
জি
এটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
জি,
এটা কিন্তু 180 কেজি ওয়েট পরীক্ষিত, 180 কেজি ওয়েট দিয়ে আমরা এর ভিতরে
180 কেজি। ভাই, এদের নিচের থেকে স্লিপ করবে না তো ফ্লোর থেকে?
এটা স্লিপ করার কোনো ভয় নাই। মজার বিষয় এখানে দেখেন এটা রাবার করা আছে, এই যে do not remove this,
কারণ কি? জি, রাবার করা, rubber, rubber, এই রাবারটা রিমুভ করা যাবে না, কারণ এই রাবারটা ফ্লোরের সাথে
হ্যাঁ রাবার। এটার ভিতরে আপনার যতই আপনি এরকম এক পাশেও লোড দেন, ওটা কোনো রকম মানে নড়াচড়া করবে না, ওটা স্ট্রংলি আপনার ওটা ফ্লোরের সাথে কামড় দিয়ে ধরে রাখে।
জি নড়াচড়াই করবে না। জি, চমৎকার।
এটার আমাদের বর্তমান প্রাইস আছে 22,500 টাকা। Shehab vlogs-এর পরিচয় দিলেই পেয়ে যাবে 1000 টাকা ডিসকাউন্ট, 21,500 টাকায় সুন্দর এই দোলনাটা নিতে পারবেন, চায়না ফেব্রিকের দোলনা।
21,500 টাকায় সুন্দর এই দোলনাটা নিতে পারবেন। জি
আপনাদেরও কিন্তু, আপনারাও যখন নেবেন তখন আপনাদেরও সুযোগ থাকবে যে 180 কেজি ওয়েট দিয়ে আমরা চেক করে নিয়ে যাব।
জি জি, ওকে। তার মানে দুইজন মানুষ উঠে চেক করে নিয়ে যাবে।
জি জি জি।
এরপরে যে আর একটা রয়েছে দেখেন,
এখানে আরেকটা আছে দেখেন, এটা হচ্ছে আপনার মোটা মোটা ফাইবারের বলে থাকি আমরা, ব্ল্যাক এবং ব্লু, ব্ল্যাক এবং ইয়েলো এর কন্ট্রাস্ট, এটা কন্ট্রাস্ট করা, এটাও কিন্তু do not remove this rubber করা আছে।
জি, হলুদের একটা কন্ট্রাস্ট করা। জি,
এটার প্রাইস থাকছে আমাদের কাছে মাত্র 20,500 টাকা। Shehab vlogs-এর পরিচয় দিলে পেয়ে যাবে 1000 টাকা ডিসকাউন্ট, 19,500 টাকায়।
19,500। এগুলো কিন্তু একদম 100% চায়না প্রোডাক্ট। দেখেন বালিশগুলোর যে কোয়ালিটি ভিউয়ার্স, খুবই ভালো কোয়ালিটির এবং মোটা কাপড় দিয়ে করা কিন্তু এগুলো দেখতেই পাচ্ছেন।
দেখেন কত কত সফট,
এই যে অনেক মোটা কাপড়, মাশাআল্লাহ চমৎকার।
হ্যাঁ হ্যাঁ, মোটা কাপড় দিয়ে করা এবং খুব সফট বালিশ।
জি, এবং আরও কিন্তু অনেক দোলনার ডিজাইন আছে।
আরও অনেক, হ্যাঁ এখানে সাইটে যেটা ওটা সেল হয়ে গেছে, ওটা নিয়ে চলে গেছে।
একটু আগেও একটা সেল হইলো, আমরা দেখলাম একজন নিয়ে গেল। জি জি,
আরও আপনারা যদি আমাদের হিউজ কালেকশন আছে গোডাউনে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা এর কয়েকটা আরও ডিজাইন আছে, কালার আছে, সবগুলো ছবি দিয়ে দেবো ইনশাল্লাহ।
আপনাদের গোডাউনে তো হিউজ কালেকশন আছে। জি, ওকে, অসংখ্য ধন্যবাদ আবু হুরাইরা ভাই। এবং এছাড়াও আপনাদের অনেক ফার্নিচার রয়েছে, যারা প্রোডাক্টগুলো নিতে চাচ্ছে আপনাদের অর্ডার করার প্রসিডিউরটা একটু বলে দিবেন।
আমাদের অর্ডার করার প্রসেস হচ্ছে আপনারা যদি অর্ডার করতে চান আমাদের শোরুমে চলে আসবেন, শোরুমে আসবেন, প্রোডাক্ট দেখবেন, অর্ডার করবেন।
জি
প্রোডাক্ট যদি রেডি থাকে আপনাদেরকে পাঠিয়ে দিব, আর রেডি না থাকলে ন্যূনতম একটা সময় নিয়ে প্রোডাক্টটা বানিয়ে দিব।
জি
যদি আপনারা আসতে না পারেন, ঢাকা শহরে যদি আপনাদের কোনো প্রতিনিধি কিংবা কোনো বন্ধু থেকে থাকে তাদেরকে পাঠিয়ে দিবেন। পাঠিয়ে দিলে তারা এসে প্রোডাক্ট পছন্দ করে দিলে আমরা আপনাদের গন্তব্যে পৌঁছায় দিব।
জি, অসংখ্য ধন্যবাদ।
পৌঁছানো ওটা একটা আলোচনা সাপেক্ষে।
জি, আর যদি কেউ না আসতে পারে এবং পরিচিত কেউ না থাকে।
যদি নাও আসতে পারে, কেউ যদি না আসতে পারে সেক্ষেত্রে অ্যাটলিস্ট একটা ভিডিও কল দিবে, দেখবে, প্রোডাক্ট দেখবে, এইচটি ফার্নিচার দেখবে, এইচটি ফার্নিচারের ম্যানেজার সাহেব আছে আলাউদ্দিন, আলাউদ্দিনরে দেখবে, আমাদেরকে দেখবে, তারপরে অ্যাডভান্স করবে।
জি জি, আলাউদ্দিন ভাই আছে। জি জি, চমৎকার।
আমাদের এই সমস্ত ভিডিওগুলো দেখে অনেক প্রতারকরা আমাদের ভিডিওতে নাম্বার চেঞ্জ করে তারা কিন্তু টাকা হাতিয়ে নিচ্ছে।
কি পরিমাণ টাকা অ্যাডভান্স? নাম্বার চেঞ্জ করে।
আপনারা অর্ডার দেওয়ার সময় অবশ্যই অবশ্যই আপনারা চেক করবেন যে এইচটি ফার্নিচারে ভিডিও কল দিয়ে এইচটি ফার্নিচার দেখবেন, এইচটি ফার্নিচারের প্রোডাক্ট দেখবেন, তারপরে অর্ডার করবেন।
জি জি, অসংখ্য ধন্যবাদ।
আমাদের শোরুমে আসার ঠিকানা হচ্ছে Dhaka Mirpur Kazipara bus stand, metro রেলের 288 নম্বর পিলারের পূর্ব সাইডে দ্বিতীয় তলায় এইচটি ফার্নিচার।
জি, একদম মেইন রোডের পাশে কিন্তু ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এই যে গাড়িগুলো যাচ্ছে সব মিরপুর 10 থেকে আগারগাঁয়ের দিকে দিচ্ছে, just Kazipara metro rail station পার হয়ে 288 নম্বর প্লেয়ার। অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, যারা আপনারা পণ্য নিতে চাচ্ছেন, ভালো মানের পণ্য নিতে চাচ্ছেন, তারা অবশ্যই ভিডিও স্ক্রিনের উপর দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমি ভাইয়াদের সাথে এর আগেও কাজ করেছি, অসংখ্য অসংখ্য প্রোডাক্ট আলহামদুলিল্লাহ সেল হচ্ছে, কোনো কমপ্লেন নাই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।